আমি হারলেও তাদের পাশে থাকবো, আমি জিতলেও তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী মজুমদার। আমার পদবি হলো দুর্যোগ ব্যবস্থাপনা ও সমাজ কল্যাণ সম্পাদক। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, ভোটারদের কাছে দোয়া প্রার্থী। আমি আসলে দীর্ঘদিন এই শেরশাহ রোডে অক্লান্ত পরিশ্রম করে আমরা ভোটার তালিকা হালনাগাদ করছি। আমরা গণতন্ত্রভাবে নির্বাচন করার জন্য অনেক কষ্ট করছি, ছয় মাস আমরা অনেক কষ্টের প্রতিফলন আজকে এই নির্বাচনটা। আমরা নির্বাচনমুখী, যোগ্য যে হবে তাকে ভোট দিয়ে ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার জন্য আমি ভোটার ভাইদের কাছে, ব্যবসায়ী ভাইদের কাছে আমার আকুল আবেদন, যোগ্য লোক যাতে যোগ্য জায়গায় বসে, এটাই আমার কামনা। আর সবার কাছে আমি দোয়া কামনা করি। আমাদের ব্যবসায়ী ভাইদের বিভিন্ন সমস্যা আছে, আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই সমস্যাগুলো সমাধান করব। সকল মার্কেটে আমরা সিসি ক্যামেরা আয়ত্তে নিয়ে আসব এবং প্রতিটা গলিতে আমার টার্গেট আমি গেট করার চিন্তাভাবনা আছে। আমাদের এখানে শৌচাগার নাই, পাবলিক টয়লেট নাই, আমরা একটা পাবলিক টয়লেটের পরিকল্পনাও আমার আছে ইনশাআল্লাহ। আমি আরও সিকিউরিটি জোরদার করব, আমার সিকিউরিটি জোরদার করে আমার ব্যবসায়ী ভাইদের নিরাপত্তা দিব, এটা হলো আমার বড় চ্যালেঞ্জ। আর আমাদের ব্যবসায়ী ভাইদের কাছ থেকে কোনো রকমের চাঁদাবাজি, সন্ত্রাসী যাতে হামলা করতে না পারে, চাঁদা চাইতে না পারে, আমি চাঁদার বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি চাই এই ব্যবসায়ীরা নির্বি দল বল নির্বিশেষে সুন্দরভাবে ব্যবসা করতে পারে। আমাদের ব্যবসায়ী ভাইদের কোনো দল নাই, ব্যবসায়ী আমরা ভাই ভাই। আমাদের ব্যবসায়ী ভাইদের কাছে আমি ভোট চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি বিপুল ভোটে জয়যুক্ত হব আশাবাদী ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এটাই প্রত্যাশা করি। আসলে সত্যি কথা বলতে আমাদের এই এই শেরশাহ রোড টাউন হল থেকে একবারে তাজমহল রোড পর্যন্ত পাঁচশোর উপরে দোকান আছে। আমাদের ঠিকভাবে লাইট পোস্ট নাই, অন্ধকার। আমি রাত্রে একটা বাজে বের হইয়া সিকিউরিটির সাথে কথা বলি, এগুলো দেখি। আমার লাইট পোস্টগুলো লাগানোর পরিকল্পনা আছে, আমরা সেটা আমরা সেটা আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাদের সভাপতি সরকারি যারা আছে, আমরা সবাই নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে আমরা এই কাজগুলো করব ইনশাআল্লাহ। আমার মার্কা জগ মার্কা, আপনারা জগ মার্কায় ভোট দিয়ে তেইশ তারিখ শনিবার সারাদিন জগ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। স্বাস্থ্য ও সমাজ কল্যাণ সম্পাদক পদে আমি দাঁড়িয়েছি। গত দুই দিন আগে আমাদের এখানে নতুন একটা হোটেল হয়েছে, হোটেল শেরশাহ শাহ হোটেল, আগুন লেগেছে। আমি দ্রুত গতিতে আসি, ফায়ার সার্ভিস এবং বিভিন্ন ইলেকট্রিকের যারা কাজ করে তাদেরকে নিয়ে আসছি। আইনা আমি বিদ্যুৎ নিয়ন্ত্রণের জন্য কাজ করি। আমাদের কিছু কিছু গোডাউন আছে, গোডাউনগুলো ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করে নাই, আগুন লাগে। সাথে সাথে আমি আইসা আমি আগুন নিভানোর কাজ করি। কিন্তু আমি আজকে না, আজকে বিশ বছর এই ব্যবসায়ীদের ভাইদের পাশে আছি, বিপদে আপদে দুঃখে সুখে আমি তাদের পাশে আছি। আমি ইনশাল্লাহ থাকবো, আমি হারলেও তাদের পাশে থাকবো, আমি জিতলেও তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।